খালি পিছে পিছে গরু কা, পিছে পিছে গরু কা। অরেঞ্জ স্কোয়াডে ফোন দিল্লি?
হ্যাঁ ভাই দিলাম, ওরা আইতে আছে, কত হয়েছে আমার লাগে।
আও কাকা, গরুর দাম কত?
এক লাখ বিশ হাজার টাকা।
কি আপনার দাম না গরুর দাম? গরুর দি কাটি কুটি বাইরে হয়ে গেছে ক্ষয় রোগের মতো।
আরে বাবা কাটি কুটি বাবা তো গাড়িতে কাটিছে।
কত করে দিছো কাকা এটা?
এটা নিলে একশো পড়বে বাপ।
তোমার দেয়া লাগবে কত?
এটা নিলে একশো দেওয়া পড়বে, পাঁচ হাজার কম রাখা যাবে, পঁচানব্বই হবে।
মেলা দাম। সত্তরে দেছো?
না বাপ, সত্তরই হবে না। এটা নিলে দশ হাজার রাখা যাবে, দশ হাজার, এক লাখ দশ হাজার।
দশ হাজার কম। তো গোশ টোস নাই।
যা আছে বাবু গোষ্ঠ যা আছে তাই।
খুলনা থেকে Orange Squad আসতেছে, প্রতি বছর আমাদেরতেই নেয়।
হ্যাঁ ঠিক আছে বাপ, আমার যদি দেওয়া তো একবার আশি হাজার টাকা হলেই হবে, আশির কম হলে আমি পারবো না বাপ।
তোমার কয় টাকা দেওয়া লাগবে তাই তুমি বলো। আচ্ছা তাহলে তোমার সামনে আমি তোমার গরু বেচবো, তুমি কোনো কথাবার্তা কবা না, তুমি শুধু মনে চুপ করে থাকবা, ঠিক আছে?
না আচ্ছা ঠিক আছে, তুমি যত ব্যস্ত ব্যস্ত আমি আশি হাজার টাকা দিবা। আচ্ছা আমার আশি হাজার টাকা দিবা।
আচ্ছা ওই কথা থাকলো। এই অরেঞ্জ স্কোয়াডটা ফোন লাগা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই লাগাচ্ছি এখন। ভাই আপনারা কি অরেঞ্জ স্কোয়াডের লোক?
আপনার সাথে কথা হয়েছে নাকি ফোনে?
ভাই তাহলে সাইডে চলেন, কথা কই। আসেন আমার সাথে আসেন।
চলেন ভাই।
উস্তাদ অরেঞ্জ স্কোয়াডের লোক আইছে গরু দেখতে, আসেন।
কোন সময় এসে ওরা?
এই তো আসলো একটু আগে।
ভাই গরু তো একটা দেখছি, প্রতিবার তো আমার কাছ থেকে আপনারা গরু নেন, এবারও একটা সেই মাপের গরু দেখছি আপনাকে জন্য।
তোরা কি কর
গরুটা ভাই একদম হাতে করা ভাই। চলেন চলেন চলেন। গরু তো এটা আপনাকে জন্য দেখছি, একদম নিজস্ব ভাই ব্রাদার গরু।
গরুটা তো সুন্দর আছে ভাই,
কালারটাও তো সুন্দর।
ওই বেটা তুই কালা নিবি না গরু নিবি?
চলেন আপনাকে নিয়ে গরুওয়ালার সাথে কথা কই আসি। কাকা এই যে আপনারা যে কইছিলাম না খুলনা থেকে Orange Squad আসবে, সে অরেঞ্জ স্কোয়াডের দুইজন এই যে সদস্য, এরা আইসে প্রতিবার আমার কাছ থেকে গরু নেয়। এবারও মনে করেন যে আপনার গরুটাই মনে হয় নাকি কপালে আছে।
দেখো যদি কপালে দেয় তো নিয়ে যাবে।
কত টাকা যাবে কাকা?
কাকার সাথে আমার এই বিষয়ে কথা হয়েছে, আপনাকে এই বিষয়ে নাক গলানো লাগছে না, আমি
হ্যাঁ এ বিষয় ইনার কাছ থেকে কিনা বেচা ইনার সাথে কথা হয়ে গেছে, ইনি যা বেচে
কথা হয়েছে। চলেন আপনি সাইডে যাই, আপনার সাথে কথা বলি।
সাইডে কিনা বেচা, না সাইডে কিনা বেচা
সাইডে চলেন, সাইডে চল।
আচ্ছা কাকা আপনি থাকেন তাহলে।
ভাই কই নিয়ে যাচ্ছে?
ভাই বোঝেন না, এই জায়গায় দালাল লেগছে ভরা, এই জন্য আপনাকে সাইডে নিয়ে যাচ্ছে কথা বলার জন্য। দালালের তো আর অভাব নেই, আপনি তো বিষয়টা জানেন। চলেন, সাইডে চলেন।
মামা আমার গরু ওইটাই ভাল লাগছে, ওইটাই লাগবে।
এ বেটা তোরা পাগল হয়ে গেছো, দামাদামি করলাম না, একটু খামি খা।
দেখছিস আমার গরুর কালারটা সাদা কালার, গরু আমার ওইটাই লাগবে আমার।
ওই বেড়া, তোর চেহারা ড্রেসের সাথে মিলে গেছে, এই জন্য ওইটাই নিবি।
আরে বাবা তোর একটু খামি কা, তোরা দুজন কি লাগাইছিস দামাদামি করতে দে, একটু বুঝে নি কি অবস্থা।
কর দামাদামি কর।
দাঁড়া ও ভাই, ওরা কথা বাদ দিন ভাই, গরু কত হইলে রাখা যাবো ভাই?
ভাই গরু তো আপনারা দেখছেন।
হ্যাঁ দেখছিলাম তো।
গরু যেরকম গায়ে গোশ সেরকম সব দিকে ঠিকঠাক। ওই গরু নিয়ে আমাদের এক লাখ বিশ হাজার টাকা চাইছে ভাই, ভাই ব্রাদার হিসাবে। আমি তো আপনাকে কথা কইছি, প্রতি বছর আমার কাছ থেকে নেয়, গতবারও নিছে, এবারও নিছে, তৃতীয়বারও নিছে, সব করার পরও উনি এক লাখ বিশ হাজার টাকা হলে আমার গরুটা দেবে। ভাই এবার যতই যখন গরু নিতে হলে আমার এক লাখ টাকা দিতে হবে ভাই, হইলে আমি ওনার কথা এক লাখ টাকা দিয়ে বিট করাই দিচ্ছি।
এক লাখ টাকা বেশি হয়ে গেল না ভাই?
ভাই এরকম আমি পারবো না রে ভাই, এবছর গরুর দাম মেলা বড় ভাই।
সে তো বুঝছি গরু সাদা কালা ভাই। এখন তোরা কি কস?
ও ভাই ওর
গরু তো ভালো লাগছে, ওটা নিয়ে নি।
এখন
আরে ভাই, ওর তো পছন্দ হয়ে গেছে, ওইটাই লইলন।
এক লাখ টাকা হইলে কি আপনি? আচ্ছা ভাই ঠিক আছে, কথা কন দেই, এরা পছন্দ করছে আমার বন্ধু, আমি কিছু করার না ভাই, নেওয়া তো লাগবেই।
ঠিক আছে
যান দেন কথা কয়ে দেন,
ভাই, গরুর সাইজ আর ওনার সাইজ কিন্তু মিল আছে ভাই।
বন্ধুর পছন্দ তো কিছু করার না ভাই, আপনি যাই দেন। বেটা তোকে নিয়ে কোনো জায়গায় যাওয়া যায় না বেটা।
আচ্ছা ভাই তাহলে আপনারা এই যে খাড়ান, গ্যাঞ্জাম করেন না, আপনারা খাড়ান, আমি একটু কোনো কথা কই আসি।
যান কথা কয়ে যান যান।
যান যান দেন দেন।
তাড়াতাড়ি আইন।
তোকে যন্ত্রণা কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছে লোকটা, এখন আসছে না।
ভাই হয়ে গেছে, গরু তো কিনে আপনারা দেখছেন। গরু ওই যে আমার ছেলেটা আছে না, সাথে ছেলেটা, ওটা দিয়েছি, রাস্তা সাইডে বাইন্ধে রাখছে, আপনারা নিয়ে নেন।
হ্যাঁ টাকাটা দিয়ে দে বেটা, তোকে জ্বালায়।
ভাই লইলাম ভাই,
যান ভাই, ভালো হয়েছে ভাই, আবার পরের বছর গরু কিনতে পারি ভাই, দোয়া রাখেন ভাই।
ওইটা জুড়ে গেল ভাই। ভাই এই যে তোমার এটা দিলাম, এটা রাখো।
হ্যাঁ আচ্ছা পাইছি।
বাবা যে বাড়ির গরু বাড়ি নিয়ে যাচ্ছি, বিক্রি করতে পারিনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাজনার বিষয়টা তুমি দিও।
ওস্তাদ ধান্দা তো আজকে ভালোই হয়েছে, আজকে একটু বাড়াই দিয়ে না আমারে।
বাবা বেটা টাকা কি আছে? এই না, এইটা রাখ, ছেলে মেয়ের কিছু কিনে কেটে দিস, ঠিক আছে? যা আবার পরে দেখ পানি, সন্ধ্যার পরে দেখা করিস। হ্যাঁ যা।
কিরে টাকা তো জাল মনে হয়, টাকা তো জাল। ওস্তাদ
আবার কি হয়েছে?
টাকা তো জাল।
কি কও বেটা, টাকা জাল? টাকা ওনারা গুনে দিচ্ছে, টাকা জাল মানে?
হ্যাঁ দেখেন আপনি, টাকা জাল ওস্তাদ।
কি রে বেটা, সত্যি তো টাকা জাল। এই দে ফোন লাগা, ফোন লাগা, ফোনটা দে, আমার ফোনটা দে। তুই তোর কাছে ফোন?
হ্যাঁ আমার কাছে নেই।
আরে বেটা এ করবি না, ধর এটা ধর। কি রে বেটা, ফোনও তো বন্ধ করছো না।
আরে ওস্তাদ।
আসুন আমরা দালাল চক্রের হাত থেকে বিরত থাকি, আর গরু কেনা বেচার সময় টাকাটি অবশ্যই আমরা দেখে শুনে নিই।